উত্তরবঙ্গ সফরে শমীক ভট্টাচার্য, ময়নাগুড়িতে বিজেপি কর্মী সভায় জনজোয়ার, সংহতির বার্তা রাজ্য সভাপতির মুখে। রাজ্যের দায়িত্ব নেওয়ার পর প্রথমবার উত্তরবঙ্গ সফরে এসে শক্ত বার্তা দিলেন বিজেপির নবনিযুক্ত রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। সফরের দ্বিতীয় দিনে মঙ্গলবার তিনি উপস্থিত হন জলপাইগুড়ি জেলার ময়নাগুড়িতে। কলেজ রোডের ধর্মশালার প্রেক্ষাগৃহে আয়োজিত কর্মীসভা যেন রূপ নেয় জনসমুদ্রে। সভাস্থলে শুরু থেকেই উপচে পড়া ভিড়, প্রবল উন্মাদনা, সব মিলিয়ে এলাকা জুড়ে এক অন্যরকম চিত্র। শুধু সংখ্যার দিক থেকে নয়, এই কর্মীসভার একটি বিশেষ তাৎপর্য ছিল। দীর্ঘদিন ধরে বিভিন্ন কারণে নিরুৎসাহ বা ক্ষুব্ধ থাকা বহু পুরনো বিজেপি কর্মীও এদিন সক্রিয়ভাবে অংশগ্রহণ করেন, যা রাজনৈতিক বিশ্লেষকদের মতে রাজ্য নেতৃত্বের প্রতি নবতর আস্থার প্রতিফলন। সভামঞ্চ থেকে শমীক ভট্টাচার্য বলেন, দীর্ঘ লড়াইয়ের পথেই পরিবর্তনের বীজ থাকে। কর্মীদের আবেগ, আত্মত্যাগ ও নিষ্ঠা, এই তিনই আমাদের আসল শক্তি। তৃণমূল সরকারের দুর্নীতি, স্বজনপোষণ এবং হিংসার রাজনীতির বিরুদ্ধে বিজেপির লড়াই আরও সুসংগঠিত হবে। আমরা মানুষের পাশে থাকি বলেই মানুষ আমাদের সঙ্গে রয়েছেন। রাজ্য সভাপতির কথায় কর্মীদের মুখে স্পষ্ট উজ্জীবনের ছাপ। অনেকেই বলেন, এমন মনোবল অনেক দিন দেখা যায়নি। ময়নাগুড়ির মতো এলাকায় এই বিপুল জমায়েত দেখে রাজনৈতিক মহলের একাংশের মত, উত্তরবঙ্গের বিজেপির শিকড় এখনও মজবুত, আর শমীক ভট্টাচার্যের সফর যেন সেই জমিনেই নতুন সার জোগাল। জেলা নেতৃত্বের বক্তব্য, শমীকবাবুর এই সফর শুধু এক কর্মসূচি নয়, বরং তা বিজেপি কর্মীদের মনোবল ফেরানোর এক গুরুত্বপূর্ণ মুহূর্ত। তারা আশাবাদী এই উদ্দীপনার ধারা রাজ্য জুড়েই ছড়িয়ে পড়বে।
বক্তব্য, আসাম বন্যায় টাকা পায় আর বাংলা জল পায়, কি বলবেন?
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনো বক্তব্যের প্রতিষ্ঠা এই মুহূর্তে পশ্চিমবঙ্গের জনমনে নেই। মমতা বন্দ্যোপাধ্যায়কে মানুষ গ্রহণ করেছিলেন, পরীক্ষা করেছেন, এখন প্রত্যাখ্যানের সময়। বাংলা যেটা পেতে পারত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের কারণে, যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থাকে অস্বীকার করার কারণে, অন্ধ মোদী বিরোধিতা, কেন্দ্র বিরোধিতার কারণে আজকে পশ্চিমবঙ্গের প্রান্তিক মানুষ বঞ্চিত হচ্ছে। তার জন্য তিনি এবং তার দল দায়ী।
দাদা সিঙ্গারা দাদা সিঙ্গারা এবং জিলেপিকে বিধিবদ্ধ সতর্কীকরণের মধ্যে আনা হচ্ছে।
দাদা, বাংলাদেশ
এ নিয়ে বাঙালির আবেগও তো জড়িয়ে আছে এর সঙ্গে, সিঙ্গারা সিঙ্গারার সঙ্গে।
এটা কে করেছে,
এটা নিয়ে একটা বিজ্ঞপ্তি বেরিয়েছে যাকে
কোন সরকারের পক্ষ থেকে, সেটা বলুন
এটা বলা হচ্ছে যে ভারত সরকারের পক্ষ থেকেই করা হচ্ছে, যেহেতু সিগারেট এবং অন্যান্য যে তামাকজাত সামগ্রীর মতন সিঙ্গারা এবং জিলেপিকে ওই বাইরে রেখে বিক্রি করা যাবে না, সতর্কীকরণের মধ্যে ছিল।
না। বাইরে রেখে বিক্রি কোনো জিনিসই করা যাবে না। প্রত্যেক মানুষ এখন স্বাস্থ্য সচেতন হচ্ছে। আপনি আপনার পরিবারের মানুষ কেন খোলা জিনিস খাবেন? এত দূষণ, বিভিন্ন ধরনের রোগ ছড়াচ্ছে। আপনার শহরের রোগ প্রতিরোধ করবার ক্ষমতা নেই। আপনার রাজ্যের যারা নেতা মন্ত্রী আছেন তারা ডেঙ্গির মশা মারতে পারেন না, মোদি মারতে চলে যান।
তো যাই সিঙ্গাড়া জিলিপির মধ্যে যদি আবদ্ধ থাকে সেটাও ভালো, সে সাধারণ মানুষের আবেগে যদি আঘাত পায় তার জন্য সরকার চিন্তা করবে।
এটা সাধারণ
কিন্তু বিজ্ঞপ্তি জারি করার অর্থ এটা নয় যে সিঙ্গাড়া জিলিপি বাঙালি আর খাবে না। আর চপের প্রতি কোনো আপত্তি জানানো হয়নি, চপটা মনে হয় বাইরে রেখেই থাক বলবে, কারণ চপটা তো মুখ্যমন্ত্রীর একটা শিল্প।
দাদা সর বলছি
বাংলা বললে বলা হচ্ছে যে বাংলাদেশি বলা হচ্ছে, এ নিয়ে আগামীকালকেও বিভিন্ন জেলায় জেলায় কর্মসূচি নিয়েছে তৃণমূল।
জেলায় কর্মসূচি নেই, মঙ্গল গ্রহে কর্মসূচি নেই, বাংলা এবং বাঙালির সর্বনাশ করছে তৃণমূল কংগ্রেসের।
মুখ্যমন্ত্রী এবং ভাইপো দুজনেই
বাংলা বল,
জাতীয়তাবাদী জাতীয়তাবাদী মুক্ত মনস্ক শিক্ষিত মুসলমানরা জানেন, যারা পরিযায়ী শ্রমিক হিসেবে বাইরে গেছেন তারা জানেন, সে হিন্দুই হোক আর মুসলমানই হোক, এই পরিস্থিতির জন্য দায়ী হচ্ছে তৃণমূল কংগ্রেস।
নামছে।
কোনো প্রদেশ নিজের আভ্যন্তরীণ সুরক্ষার সঙ্গে আপোষ করবে না। যখন বারবার কেন্দ্রীয় সরকারের ইন্টেলিজেন্সের পক্ষ থেকে বলা হচ্ছে যে র্যাডিক্যালাইজেশন বাড়ছে, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আইএসআইএস তারা তাদের মডিউল বিস্তার করছে, সে সময় কোনো ইন্ডিয়ান ন্যাশনাল নয় এরকম কোনো মানুষকে ভারতে থাকতে দেওয়া যাচ্ছে না, যাবে না।
কিন্তু অন্য প্রদেশে যদি বাংলা বলে তাদেরকেও বাংলাদেশি বলে
স্বাভাবিকভাবেই সেটা হবে। এটার জন্য তো দায়ী তৃণমূল কংগ্রেস। আর বেশি লাফালাফি করলে বাঙালি তো খেতে পাবে না। আপনার চল্লিশ লক্ষ পরিযায়ী শ্রমিক, ব্যাঙ্গালোরের দ্বিতীয় কথ্য ভাষা বাংলা, চোদ্দ লক্ষ ষাট হাজার ছেলেমেয়ে সেখানে কাজ করছেন, কারণ বাংলায় চাকরি নেই, ঘরের ছেলে ঘরের ভাত খেতে পারছে না। তার কারণ এখানে শিল্প নেই, এখানে নতুন বিনিয়োগ নেই, কর্মসংস্থানের কোনো সুযোগ নেই, সরকারি শূন্য পদে নিয়োগ ব্যবস্থা নেই, পাঁচ লক্ষ সরকারি পদ ধ্বংস হয়ে গেছে। তা আপনাকে যদি জাতীয় সুরক্ষার স্বার্থে তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্টালিন তার পুলিশকে বিভিন্ন সময় পাঠায়, গিয়ে সেখানে তাদের আইডেন্টিটি চেক করতে গিয়ে দেখা যায় তিনশো বাংলাদেশি তারা শিলিগুড়ি থেকে কিংবা বারাসাত থেকে মধ্যমগ্রাম থেকে ফেক আধার কার্ড বানিয়েছে, তাদের ধরা যাবে না? তাদের তো ধরবেই। আর এরপরে যেখানে হচ্ছে তারা বলছে বাঙালিকে রাখবো না, বাংলা ভাষায় কথা বললেই বাংলাদেশের একটা পারসেপশন তৈরি হয়ে যাচ্ছে। তার জন্য দায়ী কে? আপনি বলবেন গুজরাট, গুজরাতের বিরুদ্ধে বিষোদ্গার করবেন, আর গুজরাতের শিল্পপতিকে ডেকে এনে পাশে দাঁড়িয়ে আদানি এখানে আমাদের এত হাজার কোটি টাকা ইনভেস্ট করছেন বলে উদ্বাহু নৃত্য করবেন, দুটো তো একসঙ্গে চলে না। আমি ধর্মেও আছি, জিরাফেও আছি, এটা চলতে পারে না। বাংলাকে গুজরাট হতে দেবো না বলছেন, আর ছ লক্ষ বাঙালি গুজরাটে গিয়ে কাজ করছে। বাঙালির পরিচয় কি আজকে? বাঙালির পরিচয় হচ্ছে বাঙালি মজদুর। লেখাপড়া শিখলে IT মজদুর, আর লেখাপড়া একটু কম জানলে তারা রাজমিস্ত্রি কিংবা জোগাড়ে কিংবা দিল্লির উপকণ্ঠে গুড়গাঁও, নয়ডা, বিভিন্ন গেস্ট হাউসে চা জল দেওয়ার কাজ করছে। এই তো বাঙালির পরিচয় এসে দাঁড়িয়েছে।
আগামীকালকে তো এই নিয়ে মিছিলও আছে দাদা, আগামীকাল।
দাদা ডিভিসি জল।